নমস্কার বন্ধুরা, আমি রুমেলা, Rumi's Taste & Travels-এ সকলকে স্বাগত। আজকে একটা মজার রেসিপি নিয়ে আমি চলে এসেছি বন্ধুদের কাছে। রেসিপিটা হলো নিরামিষ বাঁধাকপির ধোকার ডালনা। বাপরে বাপ, ডালের ধোকার ডালনা আমরা শুনেছি, কিন্তু বাঁধাকপির ধোকার ডালনা না শুনে থাকলে, না করে থাকলে অবশ্যই ট্রাই করুন আমার রেসিপিটা। শুরু করা যাক বাঁধাকপির ধোকার ডালনা। প্রথমেই বাঁধাকপিগুলোকে পাতলা পাতলা করে কেটে আমরা একটু ভাপিয়ে নেব। ভাপিয়ে না নিলে বাঁধাকপির যে বড়াটা বা ধোকাটা বানানো, সেখানে কিন্তু বাঁধাকপি শক্ত থেকে যেতে পারে, আর সেদ্ধ না হলে মুখে পড়লে সেটা খেতে একদমই খারাপ লাগবে। সেই কারণে বাঁধাকপিগুলো অল্প একটু ভাপিয়ে নিয়ে জলটা ঝরিয়ে হাত দিয়ে চিপে চিপে একটা পাত্রে তুলে রাখলাম। এরপর কিছুটা পরিমাণ মতন বেসন নেব। বেসনটা আপনি বাঁধাকপিটা যতটা নেবেন তার উপরে ডিপেন্ড করে নিচ্ছে। আমি এখানে বড় কাপে 3 কাপ মতন বেসন নিয়েছি। বেসনটাকে প্রথমে আমরা একটু ছেঁকে নেবো, কারণ বেসনের মধ্যে ডেলা ডেলা কিছু ভাব থাকে, সেগুলোকে ছেঁকে না নিলে ওই ডেলা ডেলা অংশগুলো থেকে যেতে পারে মিশ্রণে, আর সেটা মুখে পড়লে খারাপ লাগবে। সেই জন্য বেসনটাকে ভালো করে আমরা ছাঁকনিতে ছেঁকে নিচ্ছি। দেখতেই পাচ্ছেন কতগুলো ডেলা ডেলা অংশ রয়েছে, এগুলো কিন্তু মিশে গেলে খারাপ লাগবে। এবার বেসনটা বেশ ফাইন হয়ে গেছে। বেসনটাকে একটু জল দিয়ে পাতলা করে গুলে নেব, বেশ পাতলা করে, কোনো রকম মোটা বা থিকনেস যেন না হয়, একেবারেই পাতলা ব্যাটার করা হবে। আর এর মধ্যে সামান্য একটু নুন দিতেও দিতে পারেন, কিন্তু বাঁধাকপি যে মিশ্রণটা তৈরি হবে তার মধ্যে নুন দেয়া থাকবে, তাই এখানে যদি নুন নাও দেন অসুবিধা নেই। দেখতেই পাচ্ছেন আমি আর একবার এক বাটি জল নেওয়ার পরে আর এক বাটি জল নিলাম। এই ব্যাটারটা কিন্তু একেবারেই পাতলা হবে। দেখতেই পাচ্ছেন আমি চামচ থেকে তুলে তুলে দেখাচ্ছি, যেরকম পাতলা ব্যাটার তৈরি হয়েছে ওই রকমই একটা পাতলা ব্যাটার করতে হবে। এরপরে থালায় আমি একটু ব্রাশ করে সাদা তেল লাগিয়ে নিচ্ছি, যাতে ধোকাটা যেরকম আমরা ধোকা করে থাকি ডালের ধোকা সেই রকমই হবে অ্যাজ it is. শুধু এটার ইনগ্রিডিয়েন্টস হচ্ছে, মেন ইনগ্রিডিয়েন্টস যেটা হচ্ছে সেটা হচ্ছে বাঁধাকপি। থালাটার মধ্যে তেলটা আমি ব্রাশ করে নিলাম, যাতে ধোকাটা যখন কেটে আমরা তুলবো খুব ভালোভাবে ওপরে উঠে আসে, থালায় লেগে না যায়, আটকে না যায়। এরপরেই মেন প্রসিডিওর শুরু হবে। আমরা 4 চামচ সাদা তেল নেব আর একটু জিরে। এরপরে যে সেদ্ধ করে জল ঝরিয়ে বাঁধাকপিগুলো রেখেছিলাম সেই বাঁধাকপিগুলো আরেকটু যদি পারেন, যতটা পারবেন জল চিপে এর মধ্যে দিয়ে দিতে হবে, কারণ জল না চিপলে কিন্তু বাঁধাকপি থেকে জল বেরোয়, সেই জলটা মিশ্রণে যদি মিশে যায় বা কাদা কাদা মতন হয়ে যায় তাহলে কিন্তু খেতে ভালো হবে না। জলটা একেবারে নিংড়ে নিতে হবে, নিংড়ে নিয়ে বাঁধাকপিটা এর মধ্যে দিতে হবে। শুকনো বাঁধাকপিটা দিয়ে বেশ একটু নাড়াচাড়া করতে হবে 1 থেকে 1.5 মিনিট মতন। তারপরে আমরা অ্যাড করব আদা আর লঙ্কা বাটা। এই রেসিপিটা সম্পূর্ণভাবে নিরামিষ, সেই কারণে এখানে কোনো রকম রসুন বা পেঁয়াজের ব্যবহার আমরা অন্তত করছি না।
সেই কারণে যে কোনো দিন, যে কোনো নিরামিষ দিনে আপনি চোখ বুজে এই রেসিপিটা ট্রাই করতে পারেন। আদা আর লঙ্কা বাটা দিয়ে ভালো করে নাড়াচাড়া করব। তারপরে জিরে ধনে গুঁড়ো আর হলুদ আর সামান্য হিং, হিংটা এখানে দিলে খুব ভালো ফ্লেভার আসবে। আদা আর হিংটার মিশ্রণটা নিরামিষ রান্নায় অসাধারণ লাগে। আচ্ছা, আর একটা কথা বলে দিই, এই সময় যখন মশলা দিয়ে বাঁধাকপিটা কষাবো এই সময় কিন্তু আমরা চট করে নুনটা দিয়ে দেবো না, নুন একদম লাস্টে দেবো, কারণ নুন দিলেও বাঁধাকপি থেকে জল বেরোনোর সম্ভাবনা থাকে। সেই কারণে মশলা কষানো হয়ে যাবে, বাঁধাকপিটা চুপসে একটুখানি ভাজা ভাজা মতন হয়ে যাবে, তারপরেই কিন্তু আমরা নুনটা অ্যাড করব, তার আগে পর্যন্ত নয়। বাঁধাকপিটা ভালো করে ভেজে নেওয়া খুব প্রয়োজন। এই সময় দেখতে পাচ্ছেন বাঁধাকপি আগে যা দিয়েছিলাম তার তুলনায় একটুখানি চুপসে মতন গেছে, পাতাগুলো নেতিয়ে গেছে, তখনই আমি একেবারে শেষে নুন দিয়েছি। এরপরে যে পাতলা ব্যাটারটা আমরা করেছি বেসনে, সেইটা এর মধ্যে ঢেলে দেবো। ঢেলে দিয়ে পাতলা ব্যাটারের জলটা যতক্ষণ না শুকোচ্ছে ততক্ষণ নাড়তে হবে। আপনাদের হাত ব্যথা করলেও নেড়ে যেতে হবে, যতক্ষণ না ব্যাটারের সমগ্র অংশটা কড়া থেকে ছেড়ে আসছে বা উঠে আসছে আপনা আপনি, ততক্ষণ পর্যন্ত আপনাদের নেড়ে যেতে হবে। জলটা একেবারে শুকোনো প্রয়োজন, কারণ জলটা যদি ভালো করে না শুকোন তাহলে নিরামিষের বাঁধাকপির ধোকার যে শেপটা সেটা কিন্তু আপনারা বানাতে পারবেন না। সেই কারণে দেখতেই পাচ্ছেন প্রায় 5 থেকে 6 মিনিট, বা বাঁধাকপির ওপর ডিপেন্ড করছে কতটা বাঁধাকপি নিচ্ছেন, কতটা বানাচ্ছেন বা কতটা ধোকা বানাবেন, সেই অনুযায়ী অনেকটা সময় ধরে 7-8 মিনিট, মানে 5 মিনিটের বেশি সময় ধরে এটাকে নাড়াতে হবে। জলের অংশটা একেবারে শুকিয়ে গেছে, বেশ একটা মন্ড মন্ড ব্যাপার হয়েছে। সেই সময় আমরা যেখানে যে থালায় তেল ব্রাশ করে রেখেছিলাম সেটার ওপর হাত দিয়ে দিয়ে আমি প্লেন করে দিচ্ছি, যাতে এটা পুরোপুরিভাবে বসে একটা মন্ডের আকার পায় আর আমরা যে কোনো শেপ করে নিতে পারি এই ধোকাটাকে। 10 মিনিট এটাকে রেস্ট দিতে হবে। 10 মিনিট রেস্ট দেওয়ার ফলে বিষয়টা মানে পুরো বাঁধাকপির ধোকাটা একেবারে শক্ত হয়ে যাবে। এরপর আমরা ইচ্ছা মতন শেপে কেটে নেবো। আচ্ছা, এমনি ধোকার সময় আমরা ডায়মন্ড শেপ করি, আপনি এখানে ডায়মন্ড শেপ করতে পারেন, কিন্তু আমি এখানে চৌকো শেপ করেছি। কোনোটা বর্গক্ষেত্র হয়েছে, কোনোটা আয়তক্ষেত্র হয়েছে, মানে মোটামুটিভাবে চৌকো শেপ করেছি, একটু বড় ধরনের করেছি, খুব একটা ছোট করিনি, কারণ বাঁধাকপি জিনিসটা পাতা গোছের তো, তাই খুব ছোট করলে সেটা দেখতেও ভালো লাগবে না, খেতেও ভালো লাগবে না। দেখুন বেশ শক্ত হয়েছে, কোনোটা কিন্তু ভেঙে যায়নি। আমি তুলে তুলে বন্ধুদের দেখিয়ে দিচ্ছি, ঠিক এইভাবে করেছি। আমি একটু শেপগুলোকে বড় বড় রেখেছি, আপনারা চাইলে ইচ্ছা মতন ডায়মন্ড শেপও কিন্তু করে নিতে পারেন, সেক্ষেত্রে কিন্তু কোনো অসুবিধা হবে না। আর এটা এত সুন্দর একটা রেসিপি, এই রেসিপিটা শুধু ডালের সাথে ভাজা হিসেবেও বাঁধাকপির ধোকাটা আপনারা খেতে পারেন, আবার কারিতেও ব্যবহার করতে পারেন। আমি দুটোই রেখেছিলাম আর দুটোই খেতে অসাধারণ লেগেছিল। প্রায় আমি নিরামিষ দিনে এই রেসিপিটা ট্রাই করি, তাই আমি বন্ধুদের সঙ্গে এটা শেয়ার করলাম। এরপরে যে ধোকাগুলো আমি অলরেডি শেপ ওয়াইজ কেটেছি, বর্গক্ষেত্র বা আয়তক্ষেত্র যাই বলুন না কেন, সেটাকে আমি একটা ফ্রাইং প্যানে তেল নিয়ে এপিট ওপিট করে ভালো করে ভেজে নিতে হবে। খুব একটা আঁচ হাই করবেন না, এই সময় আঁচ মিডিয়াম রাখবেন। আর ভালো করে যাতে ভাজাটা হয় সেদিকে লক্ষ্য রাখবেন, কিন্তু ভাজা যদি ভালো না হয় তাহলে কিন্তু খেতে ভালো লাগবে না। মানে ওপরটা ভাজা হয়ে গেল, ভেতরটা কাঁচা থেকে গেল, এরকম যেন না হয়। সেই জন্য ধৈর্য সহকারে প্রত্যেকটা ধোকা উল্টে উল্টে প্রত্যেকটা দিক 3 থেকে 4 মিনিট ধরে ভেজে নিতে হবে, তার কমে কিন্তু হবে না, তার বেশি সময়ও লাগতে পারে। কিন্তু দেখবেন আবার পুড়ে যেন না যায়, সেই জন্য বলছি আঁচ কিন্তু এই সময় মিডিয়াম রাখবেন। আর ভাজাটা এই জন্যেই ভালো করে করা দরকার, কারণ বাঁধাকপির সমস্ত বেসনের যেহেতু একটা বাইন্ডিং আছে, বেসনের গন্ধটা বা বাঁধাকপির গন্ধটা অনেকের ভালো লাগে না, সেই কারণে ভাজাটা কিন্তু খুব ভালো হওয়া দরকার। আর চোখ বুজে আমি বলতে পারি, ঠিকঠাক ভাজা হলে, ঠিকঠাক ইনগ্রিডিয়েন্টস ব্যবহার করলে, ঠিকঠাক কষালে এই রান্নাটা মাছ মাংসের স্বাদকেও হার মানায়। এইভাবে ভেজে নিয়েছি। ভেজে নেওয়ার পরে এবারে কারি কিভাবে করব সেটা দেখিয়ে দিচ্ছি। কারির জন্য কিন্তু আমি সর্ষের তেল ব্যবহার করেছি, আপনারা চাইলে সাদা তেলও ব্যবহার করতে পারেন, কিন্তু এই ক্ষেত্রে একটু তেলটা বেশি লাগে, বেশি লাগবে, কারণ ধোকার জন্য আপনারা জানেন কারিটা জলটা অনেকটা শুষে নেয়, সেই কারণে একটু তেলটা থাকলে সমস্তটা ঠিকঠাক হয় প্রপারলি। 5 থেকে 6 চামচ সর্ষের তেল নিয়েছি, তার মধ্যে জিরে নিয়েছি। জিরে নিয়ে জিরেটা একটু ভাজা ভাজা হয়ে উঠলে, সুন্দর গন্ধ উঠলে আমি ডুমো ডুমো করে আলু কেটে রেখেছিলাম পরিমাণ মতন, সেই আলুটাকে ভেজে তুলে নেব। আলুটা লাল লাল করে ভেজে তুলে রাখার পরে আমরা বাঁধাকপির ধোকার ডালনার কারির যে ইনগ্রিডিয়েন্টস দেবো সেগুলো দিয়ে ভালো করে কারিটাকে কষিয়ে নেব। আলুটাকে ভেজে তুলে রাখার পরে তার মধ্যে আমি দিয়ে দিচ্ছি, যেহেতু এটা নিরামিষ রেসিপি সম্পূর্ণভাবে, সেই জন্য আদা, লঙ্কা আর টমেটো একসঙ্গে পেস্ট করে নিয়েছি, সেই পেস্টটা এর মধ্যে দিয়ে দেবো। পেস্টটা দিয়ে ভালো করে কষাতে থাকবো। ভালো করে কষিয়ে তার মধ্যে নুন, হলুদ, জিরে ধনে গুঁড়ো, হিং আর একেবারে শেষে কিন্তু আমরা গরম মশলা ব্যবহার করব। আর একটা কথা, এই কারিটায় অনেকে ঘিও ব্যবহার করেন, ঘি ব্যবহার করা যায়, কিন্তু আমার অলরেডি এই রেসিপিটাতে তেলটা একটু বেশি হয়েছে বলে আমি আর ঘি ব্যবহার করিনি। কিন্তু আপনারা যদি মনে করেন যে ঘি ব্যবহার করবেন, তাহলে অবশ্যই অবশ্যই ঘি ব্যবহার করতে পারেন, কোনো অসুবিধা নেই। ভালো করে কষিয়ে নিচ্ছি, দেখতেই পাচ্ছেন। আর আদা, লঙ্কা, টমেটোটা একসাথে পেস্ট করে নিয়েছি যাতে রান্নার বিশেষ সুবিধা হয় আর কারিটাও বেশ ফাইন হয়। আপনারা চাইলে আলাদা করে টমেটো পিউরি করতে পারেন, আর আদা লঙ্কা বাটা আগে যে বাঁধাকপির যে পুরটা হয়েছে সেটাই যখন দিয়েছি তখন আদা লঙ্কা বেশি করেও বাটতে পারেন, সেক্ষেত্রে কোনো অসুবিধা নেই। ভালো করে কষাতে হবে, যতক্ষণ না মশলা থেকে তেল ছাড়তে শুরু করছে ততক্ষণ কিন্তু পারফেক্ট হবে না। ভালো করে কষিয়ে প্রায় 7 থেকে 8 মিনিট ভালো করে কষানোর পরে যখন মশলা থেকে তেল ছাড়তে শুরু করবে তখন ভাজা আলুগুলো এর মধ্যে দিয়ে দিতে হবে। ভাজা আলুগুলো দিয়ে সামান্য একটু জল ব্যবহার করবেন, আমি এখানে গরম জল ব্যবহার করেছি। দিয়ে আলুটাকে ভালো করে সেদ্ধ হতে হবে, মানে আলুটাকে পুরোপুরি পারফেক্টলি ঢাকা দিয়ে সেদ্ধ করে নিতে হবে। তারপরে কিন্তু একেবারে সব শেষে আমরা বাঁধাকপির ধোকাগুলো দিয়ে দেবো। আর শেষে আমি কি বলেছি, গরম মশলা গুঁড়ো অবশ্যই দেবো। আলুটা সেদ্ধ হওয়ার পর যখন ধোকাগুলো দেয়া হবে তখন আর ধোকাগুলো ঢাকা দিয়ে সেদ্ধ করার কোনো প্রয়োজন নেই। আলুগুলো সেদ্ধ হয়ে যাওয়ার পর যখন আপনি ঢাকনাটা তুলে নেবেন, একেবারে শেষের দিকে 5 থেকে 7 মিনিট বাকি থাকবে, ঠিক এই রকম সময় বাঁধাকপির ধোকাগুলো দিতে হবে। তাহলে দেখতেই পাচ্ছেন বন্ধুরা, কত সহজে এত সুন্দর একটা রেসিপি আপনি করে ফেলতে পারবেন। আর আজকের ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে like, share, subscribe my channel Rumi's Taste and Travels. আর যারা ফেসবুক থেকে দেখছেন রেসিপিটা তারা অবশ্যই রুমিস টেস্ট অ্যান্ড ট্রাভেলসকে ফলো করে নিন। আর যারা এখনও নতুন বন্ধু হতে পারেনি তারা জলদি জলদি আমার ফেসবুক পেজে ফলো করে নিন। আর ইউটিউব থেকে যারা দেখছেন তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। সকলে সুস্থ থাকুন, ভালো থাকুন আর ভুরিভোজ জারি রাখুন। আমি নতুন কোনো দিনে নতুন কোনো রেসিপি নিয়ে অবশ্যই আপনাদের কাছে চলে আসছি। ততক্ষণের জন্য take care and bye bye. আর যারা আমার ফিডব্যাক দিচ্ছেন রান্নার, তাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আপনাদের নতুন কোনো রেসিপি জানার থাকলে অবশ্যই আমাকে কমেন্ট বক্সে লিখে জানান, আমি অবশ্যই অবশ্যই ট্রাই করব। Bye bye.